হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে আমার মামুনি এবং আমার শালি, এরা দুজন আছে আমাদের সেই রামসারা জয়রূপ শ্রী ভট্টাচার্য রঘুনাথ মন্দিরের গেটে। তো বন্ধুরা, আমি চলে আসছি সেই রামসারা ধাম, আমাদের যশোরের অভয়নগর উপজেলার একটি গ্রামে। এটি হচ্ছে জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ। এই রামসারা ধামটি আসলে আমাদের হিন্দু ধর্মের, সনাতন ধর্মের খুবই একটি নাম করা জায়গা। এটি যশোরের অভয়নগর উপজেলার একটি গ্রাম। তো এখানে আসলে আসলে খুব মনোরম পরিবেশ। যারা সনাতনী ভাই বন্ধুরা আছেন, অবশ্যই আপনারা এখানে হয়তো বা আসছেন বা চেনেন এই রামসারা ধাম। এখানে আসলে আসলে মন পবিত্র হয়। এই ধামে আসলে সবাইরই ভালো লাগে। তো আমি যেহেতু এখানে গেছিলাম পরিবার, আমার ফ্যামিলি, আমরা সবাই। এই দেখুন সেই ধামের আমরা এখন অলরেডি ভিতরে ঢুকে গেছি বন্ধুরা। তো এখান থেকে এই রাস্তা বয়ে আমরা আসছি, ওই সেই মেন গেট দেখুন বন্ধুরা। তো এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ এবং আমরা যদিও বা যখন গেছিলাম দুপুর টাইম, তখন বেশি একটা ভিড় না, কিন্তু দর্শনার্থীরা এখানে প্রচুর হয় সন্ধ্যার দিকে, সকাল দুপুরই। তো বন্ধুরা, আমি এসছি এখানে যে টাইমটায় যে আমার বাবু এবং আমার ছোট বোন আছে, এবং এর চারি সাইডে কি সুন্দর সবুজের সমারোহ, গাছপালা খুব সুন্দর সুন্দর এখানে আছে। এই যে মন্দির দেখুন, এক পুরোহিত বাবাজি চলে যাচ্ছে। এই যে সাইডে মন্দিরের চারিপাশ দিয়ে কি সুন্দর পরিবেশ, এখানে আসলে না আসলেই মিস। তো বন্ধুরা, যারা সনাতনী ভাই বন্ধুরা আছেন, অবশ্যই মা বোনেরা সবাই এখানে আসবেন, এখানে এসে ঘুরে যাবেন এবং এখানে দর্শন নেবেন। তো এই মন্দিরে আসলে এখানে এই যে দেখুন সব প্রতিমা, এখানে প্রভুপাদ প্রভু আছেন এবং এই মন্দিরের ভিতরে এই যে অলরেডি আমরা প্রণাম করে নিলাম। তো বন্ধুরা দেখুন, এখন আমার বাবু আছে, আমি আছি, আমার বোন ছোটটা আছে। তো যাই হোক, আমরা এখানে খুব সুন্দরভাবে মন্দিরে এসে ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং রাধা কৃষ্ণের বা মা যশোদা রানীর সেই প্রতিমা দেখুন। আমরা মন্দিরের চারি সাইড সুন্দর করে ঘুরছি এবং আমার বাবু দেখুন দুষ্টুমি করছে, বা ও ছোট ছিল তখন অবশ্যই সে অতটা বুঝতো না। তো সেই ভিডিওটি আসলে অনেক পুরনো, কিন্তু আমি এতদিন এটি পোস্ট করেছিলাম না বন্ধুরা। তো আজকে আমি দেখলাম যে এই ভিডিওটি আসলে অনেক দিন হয়ে গেছে, আমার বেবি তো অনেক বড় হয়ে গেছে, তো সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। এবং আমার বেবি দেখুন অলরেডি সে খেলা শুরু করে দিয়েছে। আমরা মন্দিরের সাইডে যে বারান্দা সেখানে আছি বন্ধুরা। তো যেটা বলছিলাম, আমার এই ভিডিও ব্লগ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সামনে যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি, এই কারণে আমাকে উৎসাহ দিয়ে কমেন্ট করবেন, ভালো মন্দ যাই হোক কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধুরা। এবং এই ভিডিওটি কেমন হয়েছে সেটিও জানিয়ে দেবেন। এই মন্দিরের সাইডে আসলে রামসারা মন্দির, এটি খুব নামকরা আমাদের বাংলাদেশের ভিতরে বলা যায়। যশোরের অভয়নগর মনিরামপুরের শেষ প্রান্তে এই রামসারা জয়রূপ শ্রী জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ এই রামসারা ধাম। এখানে অনেক সনাতন ভাই বোনেরা অবশ্যই এই জায়গাটি চেনেন। তো অবশ্যই আপনারা এসে এখানে ঘুরে যাবেন, খুব সুন্দর একটি জায়গা এবং আমাদের বাংলাদেশের ভিতরে নাম করা এই মন্দিরটি বলার অপেক্ষা রাখা যায় না। এখানে অনেক দূর দূরান্ত থেকে, ইন্ডিয়া থেকেও অনেক দর্শনার্থী আসে। ধন্যবাদ সবাইকে।